বৃন্দ, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, দক্ষিণবঙ্গের নেতা, আমাদের প্রিয় নেতা অমিন্দ ইসলাম অমিত, উপস্থিত জেলা বিএনপি সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, উপস্থিত আছেন মরহুমের চাচাতো ভাই ঝিনাইদহ সাবেক সংসদ সদস্য, আমাদের সকলের বড় ভাই, দাদা ভাই নাসের জাহিদি মহুল ভাই, উপস্থিত নেতৃবৃন্দ। শহীদুজ্জামান বেল্টু এই আধুনিক কালীগঞ্জের রূপকার। উনি এই কালীগঞ্জকে উন্নয়নে ভরিয়ে দিয়েছিল। উনি চার চারবার সংসদ সদস্য ছিল, আমাদের সকলের অভিভাবক ছিল। আজকে উনি আমাদের মাঝে নাই। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার অতীতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা আমরা আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব যে আপনারা তাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। ওনার ভালো কাজ যদি আপনাদের সকলের পছন্দ হয়ে থাকে, করে থাকে, তাহলে ওনার আত্মার মাগফিরাতে আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। যারা এই জানাজায় উপস্থিত হয়েছেন সকলকে জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে কথা নিয়ে আসছেন ঝিনাইদহ জেলা বিএনপির সুযোগ্য সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, একাদশ জাতীয় সংসদের প্রার্থী অ্যাডভোকেট এম এ মুজিব ভাই, অ্যাডভোকেট এম এ মুজিব ভাই।
আমি অনুরোধ করবো, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, যারা জানাজায় শরীক হবো, এখনই জানাজা শুরু করবো, আপনার লাইনে চলে যান। অনুরোধ করে জানাজায় যারা যাবেন, জানাজার লাইনে চলে যান, প্লিজ প্লিজ লাইনে চলে যান, প্লিজ আপনার লাইনে চলে যান। আমরা সবাই লাইনে দাঁড়িয়ে যাই, সবাই লাইনে দাঁড়িয়ে যাই। এখনই জানাজা শুরু হবে, জানাজা করে শুরু, সবাই লাইনে দাঁড়িয়ে যায়, সবাই লাইনে দাঁড়িয়ে যায়, প্লিজ সবাইকে দাঁড়াবেন, সবাই লাইনে দাঁড়িয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম শহীদুজ্জামান বেল্টু জাতীয় নির্বাহী কমিটির, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, কালীগঞ্জে মা মাটি মানুষের প্রিয় নেতৃত্ব, প্রিয় উন্নয়ন, কালীগঞ্জের উন্নয়ন মানে শহীদুজ্জামান বেল্টু।
মরহুম শহীদুজ্জামান বেল্টুর এই শেষ বিদায় অনুষ্ঠানে যা যা উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আমাদের প্রিয় নেতা জনতা অনিন্দ্য ইসলাম অমিত, বিএনপি সহ সকল রাজনৈতিক দলের শ্রদ্ধেয় স্নেহভাজন নেতৃবৃন্দ, তার পরিবারের একান্ত সদস্যবৃন্দ, এই জানাজা উপস্থিত সকল শ্রেণীর মুসল্লি ক্রামগণ, ঝিনাইদহ জেলা বিএনপির পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। মরহুম শহীদুজ্জামান বেল্টু এই নির্বাচনী এলাকায় একাধিকবার জাতীয় সংসদ সদস্য ছিলেন। আমি তার দলের একজন কর্মী হিসেবে এই জানাজায় যারা উপস্থিত হয়েছেন সবার কাছে আপনার একান্ত অনুরোধ, তার রাজনৈতিক জীবন, তার সংসদীয় জীবনে যদি কারোর সাথে লুড়ো ব্যবহার, কষ্ট দেওয়া কথা, কারোর মনে যদি কিঞ্চিত পরিমাণ ব্যথা দিয়ে থাকে, আমি জেলা বিএনপির সভাপতি হিসেবে একজন তার কর্মী হিসেবে আপনাদের কাছে আকুল আবেদন করব, নিবেদন করব, আপনারা তাকে ক্ষমা করে দেবেন। এরকম একটা অনুষ্ঠান আমাদের সবার জীবনের জন্য অপেক্ষা করছে। আমরা আজকে যারা জানাজায় শরীক হয়েছে, আমরা যে যত বড় মানুষই হই না কেন, যত ছোট মানুষ হয় না কেন, সবার বিদায় অনুষ্ঠান একটি হবে এরকম একটি জানাজার মাধ্যমে। তাই একটি মানুষের বিদায় বেলায় তার কর্মজীবন অনেক সফলতা আছে। এই কালীগঞ্জের সকল উন্নয়ন শহীদুজ্জামান বেল্টুর হাত ধরে হয়েছে। যেহেতু রাজনীতি করতে হলে অনেক সময় অনেক কর্মের মধ্য দিয়ে ভুলভ্রান্তি থাকতে পারে, অনেক বিষয় নিয়ে ভুলভ্রান্তি হতে পারে। আমরা আজকে তার এই ভুলকে ক্ষমা করে দিয়ে তার বিদায়ের সুগম পথকে সুন্দর করে পরম সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা করি, পরম সৃষ্টিকর্তা যেন জান্নাতুল ফিরদৌস সর্বোত্তম মাকাম ওনাকে দান করুন, এই প্রত্যাশা রেখে আগামী শুক্রবার বাদ মাগরিব আমাদের প্রিয় নেতা শহীদুজ্জামান বেল্টুর জন্য জেলা বিএনপির পক্ষ থেকে দোয়া অনুষ্ঠান হবে কুটুম কমিউনিটি সেন্টারে। আপনাদের সবার শরীক হওয়ার আহ্বান জানিয়ে এবং তার পরিবারের পক্ষ থেকে আগামী বৃহস্পতিবার তার বাড়ির পাশে কলাবাগান মসজিদ এবং ঝিনাইদহ বড় জামে মসজিদে বাদ আসর দোয়া অনুষ্ঠান হবে এবং বাদ আসর একটি জানাজা হবে তার পরিবারের, তার গ্রামের স্কুল মাঠে এবং তার সন্তান পথে আছে, আসার পরে বাদ ইশা শেষ জানাজার মধ্য দিয়ে তার পরিবারের সন্তানের উপস্থিত তার দাফন হবে। আপনারা সবাই দোয়া করবেন। এই জানাজায় সবাই শরীক হওয়ার জন্য ঝিনাইদহ জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
তার পরিবারের পক্ষ থেকে, শহীদুজ্জামান বেল্টুবার পরিবারের পক্ষ থেকে কালীগঞ্জ শহরের আগামী বৃহস্পতিবার বাদ আসর 5টা মসজিদে দোয়া অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠান আপনারা সবাই শরীক হবেন।